Welcome to Tech Home. Dear viewers, আজকে আমরা শিখব কিভাবে খুব সহজেই আমরা কম্পিউটারে বাংলা ফন্ট ইনস্টল করতে পারি। তো ডিয়ার ভিউয়ার্স, আমি এক্ষেত্রে নিকষ ফন্টটি ইনস্টল করে দেখাবো। তো ডিয়ার ভিউয়ার্স, সেজন্য আমরা উপরে যে ফন্টের যে ঘরটি আছে সেখানে নিকষ লিখে আমরা চেক করবো যে এই ফন্টটি এখানে ইনস্টল করা আছে কিনা। তো ডিয়ার ভিউয়ার্স, যেহেতু এখানে দেখাচ্ছে না, তার মানে এই ফন্টটি এই কম্পিউটারে ইনস্টল করা নেই। এখন আমরা এই ফন্ট ইনস্টল করার জন্য আমরা গুগলে যাব। গুগলতে আমরা নিকষ ফন্ট ডাউনলোড লিখে সার্চ করব। এখানে অনেকগুলো ওয়েবসাইট আসবে, আমরা যে কোনো একটা ওয়েবসাইটে ঢুকে আমরা ফন্টটি ডাউনলোড করে নিব। তো ডিয়ার ভিউয়ার্স, আমি ফন্টটি ডাউনলোড করে নিচ্ছি। আমি ডেস্কটপে ফন্টটি সেভ করে নিচ্ছি। তো ভিউয়ার্স, ফন্টটি ডাউনলোড হয়ে গিয়েছে। এখন ফন্টটির উপর আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে আমরা ইনস্টল যেই অপশনটি আছে সেটাতে ক্লিক করলে ফন্টটি সরাসরি ইনস্টল হয়ে যাবে। এছাড়াও আমরা ফন্টটিকে অন্যভাবে ইনস্টল করতে পারি। তো সেজন্য আমরা ফন্টটিকে কাট করব। তারপর আমরা কন্ট্রোল প্যানেল থেকে আমরা ফন্ট অপশনে যাব। আমি কন্ট্রোল প্যানেল সিলেক্ট করছি, তারপর ফন্টে যাচ্ছি। তারপর ফন্টে গিয়ে আমরা এই ফন্টটিকে আমরা সেখানে পেস্ট করে দেব। তো ডিয়ার ভিউয়ার্স, আমি নিকষ ফন্টটি লিখে সার্চ করছি, দেখতে পাচ্ছেন যে নিকষ ফন্টটি এখানে ইনস্টল করা নেই। তো এখন আমি ফন্টটিকে এখানে পেস্ট করে দিচ্ছি। তো ভিউয়ার্স, ফন্টটি পেস্ট হয়ে গিয়েছে। এখন আমরা একটা রিফ্রেশ দিব। রিফ্রেশ দিয়ে আমরা নিকষ লিখে এখন সার্চ করব, দেখবো যে আমার এই ফন্টটি ইনস্টল হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন নিকষ ফন্টটি এখানে শো করছে। এখন আমরা এই ফন্ট দিয়ে মাইক্রোসফট ওয়ার্ডে আমরা টাইপ করব। তো উপরে যে ফন্ট অপশনটি আছে সেখানে আমরা নিকষ লিখছি। তারপর ড্রপ ডাউন মেনু থেকে চাইলে আমি সেটাকে সিলেক্ট করে নিচ্ছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি সিলেক্ট করে নিচ্ছি। এখন আমরা টাইপ করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি খুব সহজেই নিকষ ফন্টে বাংলা টাইপ করতে পারছি। তো এইভাবে আমরা খুব সহজেই বা যে কোনো বাংলা ফন্ট কম্পিউটার ইনস্টল করতে পারি। তো ভিউয়ার্স, আশা করছি যারা বাংলা ফন্ট কীভাবে কম্পিউটার ইনস্টল করতে হয় জানেন না, তারা এই ভিডিও দেখে উপকৃত হবেন। আর পরিশেষে সবার কাছে রিকোয়েস্ট, যারা এখনো tech home চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আশা করছি tech home চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।